ভালোবাসা <clears throat> নাকি?
হ্যাঁ।
তো অনেকদিন পরে আবার লাইভে চলে আসলাম। অনেকদিন পরে কই, কালকে চাইছিলাম। হ্যাঁ মানে হয় ধরলে মনে হয়েছে।
অনেক অনেক ঘন্টা পরে।
তবে কালকে দুপুর থেকে আমাদের এখানে বৃষ্টি, আজ দুপুর পর্যন্ত চব্বিশ ঘন্টায় তো, হ্যাঁ চব্বিশ ঘন্টার ভিতরে আমাদের এলাকায় কারেন্ট নাই, এই জন্য আর সকালে লাইভে আসতে পারি নাই।
হুম।
তবে হ্যাঁ একটু দিছে কারেন্ট, হলো যে কারেন্ট, হ্যাঁ একটু দিছে।
কারেন্ট দিছে।
তো মানে মোটামুটি ভালোই পানি জমে গেছে খেতে। তো মনে হচ্ছে আমার মামু, মামু কোথায় যাও তুমি?
হাঁটতেছি হাঁটতেছি
হ্যাঁ কই যাইবা, কোন বন্ধু যাইবা মামা?
হাঁটতে থাকি যেমন যাইতে পারি আর কি।
আচ্ছা আমার মামু বলতেছে আরে মানে যে পর্যন্ত যাইতে থাকি, মামু একটু সামনে আসবা।
ইয়াটা দি, এটা দি, সব সব কমে নাই। তোরা চিনে নাকি? কো আমার কি চিনুন না? আমার কি চিনা না?
কেন আয় না কি আর আমার সিগন্যাল না আসছে তোমারে কি গপ্প দেন করলা,
জিগা। দূর আকাশে চাঁদের পাশে ঝলমল করে তারা।
লোক না এলে কথা কইতাম না। ঝলমল করে তারা,
আকাশটা কত সুন্দর দেখছস?
হ্যাঁ বাইটাল তু মুজা কারিয়া। ও বাইরে ভাই মামুন ভাই লাইট
আসামের সাইকেল দেখে।
আয় না সাইকেল। তো মানে যেটা বলতেছিলাম সেটা বলি নাই বুঝছেন, মানে অন্যদিকে অন্যদিকে চলে গেছিলাম।
হ্যাঁ, সেটা বলা হয় না আজও।
তো যেটা গুরুত্বপূর্ণ কথা, তো যারা যারা আমার লাইফে জয়েন হবেন অবশ্যই একটা করে কমেন্ট, একটা করে লাইক দিয়া, আর যদি চ্যানেলটা নতুন আসে দেখেন তো অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দেবেন।
তো মুজা,
তো আমার লাইফে কিন্তু প্রায় একশো বিশ জনের মতো যুক্ত আছেন,
তো অসংখ্য ধন্যবাদ।
সবাইকে আমি সালাম।
আজ জ্বর জ্বর এসে গাছ গাছরা সব ভেঙে গেছে,
তো মানে অনেক বৃষ্টি, কালকে দুপুর থেকে ঝড় আইছিল, সব রাস্তার কিনারা মানে সব ভেঙে গেছে।
সব ভেঙে গেছে। হ্যাঁ, রাস্তার কিনারা ভেঙে গেছে।
তো তো গতকালকে থেকে মানে মানে ব্রিজও ভাঙছে, সামনে দেখাইতাছি।
আরে দেখা।
হম সামনে ক্যামেরা না হাই
হুম। তো মুজা কারিয়া, এই যে হেলিকপ্টার আইতাছে,
সব কথা চুল কাট ভাঙা দিয়া।
ঈদের সামনে কাটবে নাকি?
হুম বেদনা। মামু কিছু কইতা না?
হ্যাঁ, কত
কইলাম না একটা কিছু কইলাম।
বিড়ি খাইতেছে, বিড়ি খাই।
আমার মামুর শরীরে মানে জ্বর আসছে, এই জন্য মানে কথা বলতেছে না, এই জন্য মানে আমি আপনাকে মানে আপনাকে বিরক্ত বিরক্ত করতেছি।
এই কারণে আমি করতেছি। হ্যাঁ করতেছি। হ্যাঁ এই যে বিড়িটা ভেঙে যাইতেছে, আমি এটা করবে কি এটা
তো দেখেন এই যে সবাই তো জানেন সোনার বাংলাদেশ, এই যে এটা হচ্ছে কাহিনী হচ্ছেন। দেখেন ব্রিজ মিরিজ ভাঙ্গা বিনাশ, দেখছেন? এই যে দেখেন ব্রিজ টিরিজ ভাঙ্গা সব বিনাশ।
আমার গাড়িটা কিভাবে যাইবো?
তো আমার মামু বলতেছে যে উনি গাড়ি কিনছিল, তো মানে ছোট বড় একটা গাড়ি কিনছে।
হেলিকপ্টারের মতো ফাঁকা লাগাই এলাম,
মামুর তো সুন্দর দেখা, হ্যাঁ
বলদের মতো দেওয়া যায়।
কে লাগে এ কেউ নাই গা
আইবো না কয় মিনিট হয়েছে?
ওন দাঁড়া দাঁড়া আইতেছেন না বুঝছুন, তাড়াতাড়ি আইরুন, মানে একটা গুরুত্বপূর্ণ জিনিস দেয়।
তাড়াতাড়ি আইবো
আমি খালি তো পাঁচ মিনিট তখন
তো মজা রে পেলা
মামাটা গান পেলে। হ্যাঁ, বন্ধুর বাড়ির ফুল বাগানে নানান রকম ফুল, আমার বন্ধুর বাড়ির ফুল বাগানে নানান রকম ফুল, ফুলের গন্ধে মন আনন্দে, ফুলের গন্ধে মন।
হেই যা মাঝে বকছে তোর মনে নাই? বালরে ধর খালি ক্যামেরা লস কে
কি কইছে?
হ্যাঁ দৌড়াই দে মিউট করস কে?
না আমি তো অন্তত তোমার সামনে।
হাই
হ্যালো, হ্যাঁ আপনার বাসা কোথায় স্যার? মানে এই যে দেখেন তো সেলিব্রিটি হলে কিমত করে ভাই, একটা বিগ পেন, বিগ পেন ভাই, একটা বিগ পেন না সরি আমার মামু লাগে একটা বিগ পেন।
এই যে এই যে বন্যায় পড়ছে
হ্যাঁ একটাই মানে আর সেলিব্রিটি যা হইলে মানে যা কিমত করে।
একটা বিগ এটা আবার কেরম
তো কিন্তু ফাইনালি কিন্তু ফাইনালি চলে আসছে বুঝছেন,
তাই কাঁচা
কাছাকাছি আয়া পড়ছে। তো আমার ছোট ভাই একটা, ওনার সাইকেল নষ্ট হয়ে গেছে, মানে হিসাবে বাইক না লাগে। তো আমার মামুন তো আজকে সাইকেল চালাবে, আমি ভিডিও শুটিং হ্যাঁ শুটিং দেবো। তবে হ্যাঁ মামু দাঁড়াও তুমি, আমি একটা ভিডিও শুটিং নেবো, ঠিক আছে মামু দাঁড়াও ওয়েট করো। তো আমার মামু বলতেছে তারান যাবো না, আমি সাইকেল বেশি একটা চালাই যাই না।
আরে আমি আসলে তো এটা না, এটা এটা না মাথা কেন মাঝে মাথা এই মাথা অলরেডি দেখতাছে।
তো মানে ফাইনালি উনি মানে খেতে চলে যাইবার চাইছিল, তো আমি মানে হম দড়িয়ে রেখে দিলাম।
কি সাইকেলটা চালাস কত হরে মাথা।
তো মামু আপনি মানে কোথার দিকে আসছেন সাইকেল দিয়ে?
ও ভাই রে ভাই, ও ফেলেল মিয়া গুছাইছে মামুন ভাই লাইটাইছে।
তো তো ভাই আপনি কোথা থেকে আসছেন?
আমি আসছি রংপুর থেকে।
রংপুর থেকে। আপনি কি সাইকেল দিয়ে চলে আসছেন রংপুর থেকে?
আমি বারো চৌষট্টি জেলা ভ্রমণ করবো সাইকেল দিয়ে, ঠিক আছে?
এ চৌষট্টি জেলা ভ্রমণ করবে সাইকেল দেয়া?
হ্যাঁ
তো ভাই আপনার মানে একটা ছবি তোলা যাবে আপনার সাথে ভাই?
কি অসম্ভব, ভালো তুলে পাঁচশো টাকা লাগবো।
ভাই আপনি কি সেলিব্রিটি না সেলিব্রিটি?
আমি সেলিব্রিটি।
তো আপনাকে যেটা আমি বলতেছিলাম, তো গতকাল কয়দিন ধরে আপনি সাইকেলে জব করতেছেন?
ওই না তুই উঠ। আমি সাইকেল চালাইছি বিগত পাঁচ বছর ধরে, সগলে তিনটা জেলা ঘুরছি ওগুলো।
মানে মানে কোন কোন জেলাটি ঘুরছেন আপনি?
আমি বরিশাল, খুলনা, চট্টগ্রাম, দিনাজপুর।
এখন কোন জায়গায় আছেন?
আমি এখন আছি ময়মনসিংহ।
ময়মনসিংহ। মানে খুলনা থেকে আপনি ময়মনসিংহ মানে আইতে কত কতদিন লাগলো আপনার?
ঘুরতাছি। ও কাকু জুড়ি কয়টা রে বেছ?
হ্যালো ভাই, হ্যালো
একটু কমায় সময় কও। জুড়ে রেখে দিই।
বলতেছি ভাই, আপনি মানে খুলনা বরিশাল থেকে আপনি গতকাল কয়দিন থেকে আপনি আইতেছেন?
হেবে ধর তুই, হেবা ধর ক্যামেরা, মোবাইল হেবা ধর, পরে কইতাছি। রিয়া বল হ্যালো হাই, রিয়া পয়ে উঠছে বাবা, হয়েছে না?
বাবা হয়েছে বুঝছেন। আমি তোমার যেটা বলতেছি মানে তুমি গত
হ্যাঁ হ্যাঁ ধর মোবাইল, ওই যে মুরগিটা দেখা।
মুরগিটা বড় হয়েছে না ছোট, বুঝছো? তো আমি মানে তোমাকে যেটা বলতেছি মানে আমি একটা ভিডিও শুটিং নিবো, ঠিক আছে
এনে বলে নোট, এ নোট তুই।
মামু? তো আমি তো যে সাইকেল উঠতেছি, আমি আর মামা, উনি হচ্ছে তো সাইকেল
ও বাইরে তো
এটা আমার কাছে এটা আমার কাছে এটা আমার কাছে
না না না
উড়া আছে একটা ছিল
না, এটা আমার কাছে আমি একটা দিতেছি ওটা।
আল্লাহ কি কও
ট্যাঙ্ক ভালো রে।
ওই চাক্কা থাওয়া নাই, চাক্কা থাওয়া নাই, চাক্কা থাওয়া নাই,
তুম যা
আরে সমস্যা নাই, এই খাওয়া দে। ওই মাথা ধরিস না।
মামু তো
সামনে চাক্কা থাওয়া নাই
আমরা তো ধরম যদি মরি বুঝছো।
মামা, তাতে নাম, তাতে নাম, চাক্কা থাওয়া নাই।
এই এই টানিস পরে যাম, যা টানিস তুই। আরে হে মানে যাস কে?
সারো সারো সারো, যাও এটা হইতো না, সামনে চাক্কা তো এমনি হাওয়া নাই, দেখবা।
আরে কে সাকা থাওয়া রে বড় ফুল হাওয়া। হ্যাঁ দেখছি ডাবে না একটু। ওই উঠ তুই,
তো আমার হচ্ছে উনি হচ্ছে আমাদের বংশধর তাহুর, উনি হচ্ছে বংশের একটা মামা।
ওই উঠ উঠ।
ও বিয়ে শাদী করে নাই বুঝছেন, মানে যারা যারা বিয়ে শাদী করবেন
রেডি করো।
মাথাটা দেখ সাইকেল।
মামা একটা হাসি দিবা, তোমার হাসি বুঝছো।
উঠ। ওই না তুই পিছনে উঠ নালে।
না না,
পিছে কই চাকার মধ্যে দেখছেন আমার পিছনে উঠবার লাগে, দেখছেন কই উঠতাম পিছনে। হ্যাঁ তো আপনি কি দিয়ে খেয়ে দাওয়া করছেন?
সাইকেল চালাই।
মানে মানে তরকারি কি
আমি হাত দিয়ে দিলে মুখ দিয়ে খাইছি তরকারি খের ভর্তা।
কেন মানে কেয়ার ভর্তা খাইছেন কি দিয়া?
হ্যাঁ খাইছি, হাত দিয়ে দিলে মুখ দিয়া, গিয়ার তিনও দিলাম, চাবাইছি দাঁত দিয়া।
চাবাইছেন কি দিয়া? দাঁত দিয়ে চাবাই লাইছেন অলরেডি। তো আপনি গোসল করেন ধরিয়া
গোসল করি না বিগত সাত বছর ধরে।
চার বছর ধরিয়া, তাহলে আপনার শরীর এত সুন্দর কেন?
এটা শরীর সব সময় পরিষ্কারই থাকে।
তাহলে আপনি বুঝেন গোসল করেন না।
এখানে ঘুরে আরে খেলা রে শহরে
নামো, আমি যাই ভালো উঠে।
আমি একটু ঘুরে আই.
আমার সুন্দর বারের
আরে বিজার আমি দেখে লাইছে আর ফিট মেক করে মনে কর।
তো সত্য কথা এটা মানে সব মাথা লেখন হয়ে গেছে বুঝছেন, মানে সব পাগলা এক লগে, এই জন্য মজা হইতেছে না।
বাম্পার খেল না।